হ্যালো জনসাধারণ, কি খবর সবার? আমার খবর তো দারুণ, বলে রাখা ভালো, ভীষণ ভালো। তার কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি নৈহাটির বড়মা দর্শনে। তো সেই জন্য সব রেডি টেডি হয়ে আমি এই স্যারকে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ ওর পাচ্ছিল ঘুম। তো সেই জন্য পাশে একটা পুজো মণ্ডপে গান টান চলছিল, সেখানে নিয়ে এসেছি। আর বাকিরা সবাই এখনও রেডি হচ্ছে। আর এখন আমি আছি আমার বড় ননদের বাড়িতে নৈহাটিতে। তো এখন হচ্ছে আমরা এখানে কিছুক্ষণ থাকবো, তারপর সবাই রেডি হলে একসাথে বেরোবো। তো চলো। তো এই যে আমরা চলে এসেছি এখন নৈহাটি স্টেশনে। এই যে আমরা ওভারব্রিজের ওপর আছি। আর দেখো মানে কি ভিড়, পশ্চিমবঙ্গের অর্ধেক লোকই চলে এসছে। আর আসবে নাই বা কেন, বড় মার দর্শনের জন্য সবাই এসছে। আর আমি বিয়ের পরেই প্রথমবার এলাম। অনেকবার মানে আসবো আসবো করেছি, কিন্তু আর নিয়ে আর আসেনি কেউ। তো এবার সবাই মিলে এসছে, ছোটদি বড়দি আমাদের বাড়ির থেকে সবাই। তো এখন আমরা যাচ্ছি, তো চলো। তো এখানে অরবিন্দ রোডে তো বড় মা আছেনই, তার সাথে সাথে অনেক পুজো হয়, যেখানে প্রতিমাগুলো অনেক বড়। এই প্রতিমাটা হচ্ছে আমরা ফার্স্ট দেখেছি। প্যান্ডেল তেমন এখানে করেনি, শুধু প্রতিমাগুলোই ভীষণ বড়। আর আমি এরকম প্রতিমাই প্রথম দেখছি। তো চলো আমরা এই যে লাইন দিয়ে দিয়ে যেতে যেতে হারিয়ে গেছিলাম, এত ভিড় ছিল। আর সমস্ত ঠাকুর খুবই সুন্দর। আর এই ঠাকুরটা তো পুরো একদম বাচ্চা বাচ্চা, একদম কি কিউট লাগছে দেখতে। তো সত্যি কথা বলতে আমরা লাইন দিয়ে একটা ঠাকুরও দেখিনি। আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে মানে অনেক লোকজন যাচ্ছিলো, তাদের পেছন দিয়ে পেছন দিয়ে গিয়ে একদম মায়ের যে মণ্ডপ তার একদম মানে গোড়ায় গিয়ে উঠেছি আর কি, লোকের পেছন পেছন দিয়ে। একটু লাইন দিয়ে দেখতে হয়নি। আর কি যে ভালোভাবে দেখেছি, এটা হচ্ছে পেছন সাইড দিয়ে আর কি। তো লাইন আদৌ যে কোথা দিয়ে দিচ্ছিলো আমরা নিজেরাও জানি না। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আসার, আমি ফোনে দেখেছি। তো এই যে সামনাসামনি যখনই আমি গেছি না, মায়ের যে অপরূপ যে রূপ সেটা তো মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর চোখের যে তেজ, আলাদাই একটা অনুভূতি হচ্ছিল আমার, সারা গায়ে তো কাঁটা দিয়ে উঠেছে। মানে এত এত একটা পজিটিভ ভাইব ওখানে, যারা গেছো তারা তো জানো, মানে একটা আলাদাই অনুভূতি হচ্ছিল আমার।
মা গো, মা গো, আমার নয়ন মাঝে পড়বি ধরা, আর কবে মা, আর কবে।
তো তারপর বড়মা দর্শনের পর আমরা চলে গেছিলাম, আরও অনেকগুলো প্যান্ডেল দেখেছি। তো এই প্যান্ডেলটা হচ্ছে একটা বড় মাঠের মধ্যে হয়েছিল, প্যান্ডেলটা অনেকটাই বড় আর মেলাও হচ্ছিল তার সাথে। তো আমরা এখানে ভাবলাম যে কিছুক্ষণ বসি, অনেকক্ষণ হেঁটে ভিড়ের মধ্যে কষ্ট হয়ে গেছিলো, তো আমরা এখানে বসেছিলাম। আর এই নাগরদোলনাটা দেখো কি সুন্দর করে লাইটিং করেছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তাই আমরা মোটামুটি একটু রেস্ট নেওয়ার জন্য এখানে কিছুক্ষণ বসলাম, গল্প করলাম, আর খুব সুন্দর হাওয়াও হচ্ছিলো। তো এরপর দেখো কি দারুণ লাগছে।
তো আমরা তো বসেছিলাম, আর পুকি আর সোনা বাবা বলছিল যে এই ড্রাগন ট্রেনে ওঠার জন্য অনেকক্ষণ ধরে বায়না করছিল। ওরা ফার্স্টে উঠতে চেয়েছিল ওই বড় নাগরদোলনাটাতে, কিন্তু সবাই বারণ করার পর ওটা ওরা এতে উঠেছে। আমার এতে উঠতেও ভয় করে, মানে আমার এসব একদমই ভালো লাগে না। প্রথমত তো মাথা ঘোরায়, তারপর এক জায়গায় এসেছি মানে মাথা ঘুরিয়ে উল্টে টুলটে করে দিলে আর এক তাল হবে। তো ওরা দুজনেই উঠেছে, আর পুচকোগুলো কিছুতে ওঠেনি, ওরা আজকে একদমই বায়না করেনি। আর এই যে বাঁশিটা দেখছো, এটা কিনে দেওয়া হয়েছিল তো সোনা বাবাকে, কিন্তু আমরা প্রত্যেকে বাজিয়েছি। সোনা বাবাই হয়তো সবথেকে কম বাজিয়েছে, আর আমরা বড়রা সবাই বাজিয়েছি। আর রাস্তায় দেখছিলাম ছোটদের থেকে বড়রাই বেশি এই বাঁশি বাজাচ্ছিল। তো বাঁশি বাজাতে বাজাতে আমরা চলে এসেছি আর একটা প্যান্ডেলের সামনে, যেখানে এই যে বড়দি আর ছোটদিকে মানে ভেতরে যেতে দিয়েছে আর আমাদেরকে আর যেতে দেয়নি। এই ঠাকুরটা এত বড় যে প্যান্ডেলের মানে অর্ধেক মুখটাই ঢেকে গেছে, প্যান্ডেলটা জাস্ট করেছে। আর এখানে নাকি প্রতিমা বানানোর পর প্যান্ডেল বানানো হয়, এত বড়। আর বিসর্জন হয় না এই মাকে, মানে এই মাকে হচ্ছে তোমার স্যালো মেশিনের জল দিয়ে তারপর ধোয়ানো হয়। এত বড় প্রতিমা আমি আগে কখনো দেখিনি, ভীষণ বড়। তো অনেক ঠাকুর টাকুর দেখে এবার বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো, দেখতেই পাচ্ছ আমরা এখন কি করছি, বাজি পোড়াচ্ছি।
বসন্তকালে তোমায় বলতে পারি।
কোথায় যাচ্ছ বোম রেখে? এ তোর ভয় করছে না? তুই আর ফাটাচ্ছিস কেন? না গেছে লিবে।
উল্টো সাইড হয়েছে রে।
আমরা এখন বাড়ি চলে এসেছি গাইস। ও সরি,
দেখো আমার ঘড়ি।
অ্যাপেল খাওয়া, অ্যাপেল ঘড়ি।
তো এই যে এখানে এখন চলছে, ওর ঘড়ি দেখাচ্ছে, নতুন ঘড়ি। আর এই যে জামাইবাবু শুয়ে আছে, আর এখানে মা বসে আছে গল্প করছে। আর আমি এখানে বসে বসে খাচ্ছি হচ্ছে বাদাম, বাদাম ভাজা খাচ্ছি। আর ওদিকে হচ্ছে রাতের রান্না, ডিম, আর মানে ডিমের কারি হবে, আর হবে হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি এখন গরম করা হচ্ছে। তো এই হচ্ছে আজকের ডিনার, মটন বিরিয়ানি, ডিম কারি, আরও দই মিষ্টি টিষ্টি আর অনেক কিছু আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।